অনবরত চলতে থাকা বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসীর জন্য দারুণ সুখবর দিল আবহাওয়া দপ্তর। এবার কমবে বৃষ্টিপাত, ফের একবার রৌদ্র উজ্জ্বল আকাশ দেখবে বঙ্গবাসী, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে কবে থেকে কমতে চলেছে বৃষ্টি, আজ থেকে আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, মৎস্যজীবীদের জন্য কি বলছে আবহাওয়ার রিপোর্ট, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ, এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে। আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। কাল থেকে দক্ষিণবঙ্গে কমতে পারে বৃষ্টি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্ক বার্তায় এও বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর নিম্নচাপ তৈরি হয়েছে, এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিক। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিন জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি চলবে। জেলার কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। অবশ্য মঙ্গলবার বিকেলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলার দু এক জায়গায়। শনিবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কমবে। দিনভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। একই অবস্থা বজায় থাকবে হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। দেশের পশ্চিম প্রান্ত থেকে এ রাজ্যের দিকে একটি মৌসুমী অক্ষরেখা ক্রমশ বিস্তৃত, যা উত্তরপ্রদেশ অতিক্রম করে বাংলার বাঁকুড়া এবং দীঘা হয়ে উত্তর বঙ্গোপসাগরে এসে মিশেছে। ফলে একদিকে নিম্নচাপ, অন্যদিকে দেশের পশ্চিম দিক থেকে বিস্তৃত মৌসুমী অক্ষরেখাটির জেরে দক্ষিণবঙ্গের আকাশেই ঘন কালো মেঘের ঘনঘটা।